মচমচা ক্রিসপি পেঁয়াজি বানানোর জন্য অবশ্যই ডালের থেকে পেঁয়াজের পরিমাণ 3 ডবল হতে হবে, তাহলে এটা অথেন্টিক পেঁয়াজি হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি দুই দুইটা ইফতারি আইটেম নিয়ে। রোজা রমজানের দিনে কিন্তু ইফতারি আইটেম বানাতে বেশ ভালোই লাগে। রোজা চলে গেলে এত আইটেম বানানো হয় না, খাওয়া হয় না। অনেক সময় কিন্তু ভাজা পোড়া গ্যাস্ট্রিকের প্রবলেম হওয়ার কারণে মাঝে মধ্যে খাওয়া হয়, আবার কখনো কখনো স্কিপ করা হয়। কিন্তু এই রোজার দিনে ভাজা পোড়া মনে হয় না খাইলে একদমই রোজা রোজা মনেই হয় না। আর আমি যেদিনকেই বানাতে যাই একটু আইটেমগুলো একটু বেশিই হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। দুই দুইটা আইটেম নিয়ে চলে আসলাম, ইফতারির আইটেম। রমজান প্রায় শেষের দিকে চলে আসছে। আর এই যে ডিমগুলোকে কিন্তু 4 ভাগ করে নিছি, সেদ্ধ করে নিয়ে তারপরে দুইটা ডিমে যে লবণ দিয়ে ফেটাই নিলাম। এখন ডিমগুলো 2 ভাগ করে নিলে ডিমের চপগুলো কিন্তু অতিরিক্ত বড় হয়ে যেত, একটা খাইলেই পেট ভরে যেত, অন্য কোনো আইটেম খাওয়া যায় না। যার কারণে কিন্তু আমি একটু ছোটো ছোটো আকারে বানাই নিচ্ছি, একদম রাজবাড়ির চমচমের মতোই কিন্তু দেখতে লাগে। তা আলু দিয়ে সুন্দর করে ওকে একেবারে জামা কাপড় পরাই দিয়ে নিচ্ছি। তারপরে এখন ভালো করে হাত দিয়ে একটু ডলা দিলে চমচমের মতো শেপ হয়ে যাবে। তো এটার মধ্যে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, লবণ, একটু সরিষার তেল দিছি। পারলে পেঁয়াজটা স্কিপ করাই ভালো, কারণ পেঁয়াজের পরিমাণ কিন্তু অনেক সময় বেশি হয়ে গেলে এটা ভাজার সময় কিন্তু একবারে ফাইটে সারাই যায়। তো এই যে ডিমের গোসল করাই নিয়ে তারপরে এই যে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে আবার ভালো করে একটু গোসল করাই নিব, উল্টাপাল্টা করে দিয়ে হাত দিয়ে একটু চাপ দিলে কিন্তু গায়ের সাথে সুন্দরভাবে এটা বসে যাবে। এটা কিন্তু নর্মালি পাউরুটির গুঁড়া, যেটা একটু কালার দিয়ে কালারফুল করা, এটা কিন্তু বিভিন্ন শপে আপনারা পায়ে যাবেন। তো এই যে সুন্দরভাবে বানানো হয়ে গেল আমার ডিম আর আলুর চপ। এবার ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে গেল গরম গরম মচমচা ডিম আলুর চপ। এটা কিন্তু ইফতারির আইটেমের টেবিলে রাখলে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু মজা। আর বাচ্চারা থাকলে তো এগুলোর দিকেই কিন্তু আগে হামলে পড়বে। তো যাই হোক, এখন চলে যাই দ্বিতীয় রেসিপিতে, আর সেটা হচ্ছে ফালুদা রেসিপি। তা ফালুদা বানানোর জন্য আগে আমি হচ্ছে জেলোগুলো বানায় ঢেলে রাখছি, তারপরে কেটে এগুলো ফ্রিজে রেখে দিব। তো জেলোর মধ্যে আমি দিচ্ছি 1 কাপ পানির মধ্যে 1.5 টেবিল চামচ হচ্ছে আগার আগার পাউডার। এটা জেলো পাউডারও কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারেন। আমি মাঝে মধ্যে ডাবের পানির মধ্যে কিন্তু একটু হালকা কালার দিলেই তারপরে কিন্তু ডাবের পুডিংই হয়ে যায়, এটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো যেহেতু ডাব কাঁচা ছিল না, এই জন্য পানি দিয়েই করছি। আর এটা কিন্তু অতিরিক্ত শক্ত হলে প্লাস্টিক প্লাস্টিক লাগে, অবশ্যই আগার আগার পাউডারটা পরিমাণ মতো দিতে হবে। এই যে 3 রকম কালার বানাই আমি এটা মিক্সড করে রেখে দিলাম। সুন্দরভাবে দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা মিডিয়াম হয়েছে, কোনো রকম শক্ত হয় নাই। তো এদিকে সাগুদানাগুলো অনেক প্রায় আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপরে কিন্তু এটা সেদ্ধ করে নিয়ে এই যে পানি দিয়ে ধুয়ে নিছি। তারপরে হচ্ছে দুধের মধ্যে দিয়ে চিনি দিয়ে নাড়াচাড়া করে নামায় নিলে কিন্তু এই যে প্রথমে হচ্ছে সাগুদানাটা রেডি হয়ে গেল। তো ফালুদা মিক্সের মধ্যে কিন্তু নুডলস সহ পাওয়া যায়, তো আমি ফালুদা মিক্সটা ব্যবহার করে নাই, আমি সরাসরি সাগুদানা দুধ দিয়ে রান্না করে নিছি। তো প্রথমে হচ্ছে সাগুদানাটা দিয়ে এরপর বিভিন্ন আইটেমের ফল কেটে রাখছি, আপেল, কলা, আঙ্গুর, বেদা, আনার, এগুলো দিয়ে তারপর জেলো দিয়ে এরপরে কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়ে পরে আইসক্রিম দিয়ে পরিবেশন করলে রেডি।